গাইস, আমি দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, আর সাথে ছিল বোন আর তোমাদের দাদাভাই। আর এখন আমি উঠে দেখছি তোমাদের দাদাভাইও নেই বাড়িতে আর বোনও নেই। তো আমি বাইরে আসলাম, বাইরে এসে দেখলাম ওরা গল্প করছে। এই দেখো গাইস, তোমাদেরকে দেখাই,
अभी मजा आएगा ना भिड़ो।
দেখো গল্প করছে। তো আমি ভাবলাম এটা একটা ভিডিও করা যাক, তাই জন্য আমি আবার বাড়ি গেলাম, গিয়ে ক্যামেরাটা নিয়ে আসলাম। তো চলো ওদের সামনে গিয়ে রিয়াকশানটা দেখি ওরা কি করছে, তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো গাইস, শুধু গল্প করছে, দেখেছো হাতটা দেখেছো? আজকে ওকে তোমাদের দাদাভাইকে আজকে মেরেই ফেলবো, ওর মাথা আজকে যদি না ফাটাতে পেরেছি। দাঁড়াও। এই কি করছিস
কি করছি মানে, ও বলছে যে বিকেলবেলা একটু ঘুরতে যাবো তোমাকে নিয়ে, সেটা নিয়ে একটা আলোচনা।
তুই? কি করছিস সেখানে?
আমাকে, আমি ঘুমাচ্ছিলাম ঘরে, আমাকে ডেকে বলছে চলো থামস আপ খাওয়াবো তোমাকে।
আরে থামস আপ বলেছে, ওই জন্য বলছি থামস আপ খেতে হবে, কি থামস আপ খাবে ওটাই আমি বসে বসে জিজ্ঞেস করছি, তোমার স্প্রাইট খাবে না থামস আপ খাবে না?
হুম, তুই কাঁধে হাত দিয়েছিলি কিসের জন্য?
আরে বসো না তুমি, ওর কথা ছাড়ো তো।
তুই ওর হাত, তুই হাতটা ছাড়, ওর হাতটা ছাড়বি
আরে তুমি কি এরকম ভাবে কি জন্য করে?
কি জন্য? তুই এ বাড়াবাড়ি করছিস?
আরে
হাত হাতটা তোর একদম ভেঙে রেখে দেবো, বুঝেছিস?
তুমি এখানে আসো, তোর কথা ছাড়ো, ও কি করেছে
আমি দূর দিয়ে দেখেছি, আর সব রেকর্ড হয়েছে, ঠিক আছে? সব আমি ভিডিও করেছি, ওখান থেকে আমি দূর দিয়ে দেখছি তুই কাঁধে হাত দিয়ে দিয়ে গল্প করছিস কি জন্য?
কাঁধে হাত দিয়ে গল্প করছে তো কি হয়েছে? ও তো আমার শালি হয় না,
আর কি বলেছে, কি কি গল্প করছিল তোর সাথে এখানে?
আমাকে আমাকে জ্বালাচ্ছে তখন থেকে।
কোনো জ্বালাচ্ছি না। আরে বাপ রে বাপ, ওরে ওরে বাপ রে বাপ, আরে জ্বালাচ্ছি
জন্য করবি তুই কি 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 জন্য? পায়ের পাতা ভেঙে দেবো তোকে, আসতে কে বলেছে এখানে?
কি আসতে কি বলেছে মানে?
চল, মাথায় করে ঝেড়ে দেবো তোর।
আমি আমার মেয়েকে দেখতে এসেছি, আমি আমার মেয়েকে দেখতে এসেছি।
মেয়েকে দেখতে এসে আর সুযোগে দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে, তোরা যেন বাইরে কি করছিস?
বাইরে কি করে বলছে থামস আপ, ও বলছে থামস আপ খাবো, তখন বলছিল ভাত খাওয়ার পরে।
ও বলছে থামস আপ খাবো, তুই বলেছিস থামস আপ খাবো।
না, আমাকে বলছে চলো তোমাকে থামস আপ খাওয়াবো।
আরে তখন তো ভাত খাওয়ার পরে বলছিল যে থামস আপ খাবো, তো ওই জন্য বললাম তো
সেটা সবাই মিলে দুপুরে উঠতাম, বিকেলে তারপরে হতো। আমি মাসে ঘুমাচ্ছি আর আমি ভাগ্যিস উঠে দেখছি তোরা দুজন নেই। তারপর আমি ভাবলাম না এটা একটা ভিডিও।
ওকে আমি থামস আপ খাওয়ার জন্য ডেকেছি না যে থামস আপ খাবে চলো, ওই জন্য জিজ্ঞেস করছি কি থামস আপ খাবো।
তুই বাড়াবাড়ি করবি? তুই বাড়াবাড়ি করবি?
আরে না, তুমি তো ভয় সব দিয়ে মাছ, আরে বাবারে, আচ্ছা তোকে বলো না, তুমি বলতে পারছো না যে ওকে ও গায়ে পায়ে হাত তুলতে না, বলো ওকে,
তুই সরে যা, তুই এদিকে আয়।
ওর পেছন পেছনে আমি থাকবো।
তুই কি জন্য ওর পেছন পেছন থাকবি? চল বেড়া এখান দিয়ে, বেরো। তোর যদি আজকে না বেড়া এখান দিয়ে, বেড়া বেড়া এখান দিয়ে বেড়া। তোকে যদি আর এইখানে দেখেছি, বুঝলি, তোকে যদি এইখানে দেখেছি রে এই চত্বরে, আবার এসছিস?
ওকে নিয়ে আমি থামস আপটা কিনে আমি দিয়ে তোমাদেরকে চলে যাবো।
তুই যদি আজকে বাড়ি না আজকে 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 বাড়ি যদি না গেছিস, তোর এই এইটা দিয়ে যদি না তোকে, তুই কী করছিলি?
পাগলের মতন লোকে কি বলবে যে ভাববি আমি
আমি সব ভিডিও করেছি অভি, তুই কাঁধে হাত দিচ্ছিস কেন?
কি ভিডিও করে?
তুই নোংরামোটা কেন করছিস দিন দিন?
আরে ও তোমার,
কি যেন কি যেন কি যেন পোদের ওদের পাছা তোর ফাটিয়ে রেখে
আচ্ছা তুমি কি খাবে থামস আপ বলো তো, তোমার সঙ্গে জিজ্ঞেস, থামস আপ কি স্প্রাইট খাবে না থামস আপ?
কিচ্ছু না।
কিচ্ছু খাবে না ও। তুই ওকে নিয়ে এসেছিস কি জন্য?
আচ্ছা ওকে জিজ্ঞেস, আমি ও নিজের ইচ্ছা যে আমার আমার কাঁধে আমি হাত দিয়ে গল্প করছি, তাহলে ও আমাকে তখন থেকে কিছু বলেনি কেন বলো?
হ্যাঁ, ও কি জন্য কিছু বলেনি মানে? তুই ওকে ভয় দেখিয়ে রেখেছিস যে হ্যাঁ
ও ও আমাকে তো ভয় দেখে গিয়েছি, ও কি বাচ্চা ছেলে?
তুই এত সেজে গুজে ডেলি ডেলি তুই মাসির বাড়ি কি জন্য আসছিস?
আসছি, আমার দরকার আছে, আমি আসছি, আমার সোনাকে দেখতে এসেছি।
কি তো?